বন্ধুরা, তেলাপিয়া মাছের তেল ঝালটা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, অল্প মশলায় দারুণ সুস্বাদু হয়েছে। কালো জিরেটা মাছ তো দেওয়াই লাগবে, সাদা জিরে অল্প আর কালো জিরে একটু দিয়ে বেটে এরকমভাবে রান্না করে খেয়ে দেখো, দারুণ হয়েছে খেতে। নমস্কার, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। সবাইকে শুভ দুপুর। আজকে তো শুক্রবার, আমাদের এখানে ছুটির দিন। এই যে আজকে আমি রান্না করব, এ দেখো বাজার থেকে বড় বড় তেলাপিয়া মাছ এনেছিল। আজকে আমি মা মাছের মাথাগুলো রান্না করব। এই যে পাঁচখানা মাথা নিয়েছি তেলাপিয়া মাছের। তেলাপিয়া মাছের মাথা খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা, সবাই আমরা ভালোবাসি খেতে। আমি মাছগুলো কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ হলুদটা মেখে নেব মাছে। সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমি মাছের আজকে তেলাপিয়া মাছের তেল ঝাল বানাচ্ছি, দারুণ টেস্টি হবে খেতে। পুরো ভিডিওটি তার জন্য তোমাদের দেখা লাগবে। লবণটা দিয়ে দিচ্ছি, এবার হলুদ দিয়ে দিচ্ছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো করে আমাকে একটু সাপোর্ট দিও। ঠিক আছে বন্ধুরা, মাছে লবণ হলুদ মেখে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। মাছে তেল ঝাল বানাবো, তার জন্য আমি একটু আলুও কেটে নিয়েছি। আলু দেবো মাছে, আলুটা দিলেও ভীষণই ভালো লাগে। আগে আমি মাছগুলো ভেজে নেবো। কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, কত বড় বড় পাঁচখানা মাথা। তাহলে মাছগুলো অনেক বড় ছিল, তেলাপিয়া মাছ খুবই বড় ছিল। আমি সমস্ত মাথাগুলো একই রকম করে ভেজে নেব। খোলা ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একটা মাথাতেই এক প্লেট ভরে গেছে। আরও দুটো আছে, ভেজে নেব। ভেজে তুলে নিয়েছি। এখন আমি আলুটা ভাজবো। এই যে তেলের ভিতরে এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ এলাচ দিয়ে দিচ্ছি, এলাচ তেলের পরে। আর এই যে দুটো তেজপাতা। আলুগুলো তো আমি আগে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব।
আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। সেই ফাঁকে আমি মশলাটাও বেটে নিয়েছি বন্ধুরা। এখানে দেখো, এখানে আছে একটুখানি সাদা জিরে, একটুখানি কালো জিরে। তেলাপিয়া মাছের তেল ঝালটা রান্না করতে হলে কালো জিরে মাস্ট বন্ধুরা। কালো জিরেটা একটা অন্যরকম ফ্লেভার নিয়ে আসে তেল ঝালের যখন বানায় মাছের রেসিপিটা। একটুখানি কালো জিরে, লঙ্কা আর আদা বাটা এখানে আমি দিয়ে সব বেটে নিয়েছি। এখন আমি আলুর ভিতর দিয়ে একটু কষিয়ে নেব মশলাটা। এখানে কালো জিরেটা অবশ্যই ইউজ করতে হবে বন্ধুরা। কালো জিরেটা দিলে ভীষণই লোভনীয় হয় খেতে, লোভনীয় স্বাদের তেলাপিয়া মাছের তেল ঝাল বিশাল ভালো লাগে বন্ধুরা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি মশলা মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলটা দেবো। তার আগে ঝোলের লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলা কষানো। এবার ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে আমি পাঁচ সাত মিনিট সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দেব। ঝোল টকবক করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি মাথাগুলো। মাছটা দিয়ে আরও আমি চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আর এর ভিতর বন্ধুরা, এর ভিতর আমি তিনটে চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে টকবক করে ফুটছে ঝোলটা, আরও কিছুক্ষণ ফুটবে। যত জ্বালাবো ততই বেশি টেস্টি হবে খেতে। তেলাপিয়া মাছের তেল ঝাল আমার একদম কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আমি এখন চুলোটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি বানিয়ে ফেললাম তেলাপিয়া মাছের তেল ঝাল। দারুণ অল্প মশলা দিয়েছি বন্ধুরা, তোমরা তো দেখেছো। অল্প মশলা দিয়ে আমি সুস্বাদু তেল ঝাল বানিয়ে ফেললাম তেলাপিয়া মাছের। তোমরা এমন করে বানিয়ে খাবে বাড়িতে গরমের সময় অল্প মশলা দিয়ে। ভালো লাগলে লাইক করো আর প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবারও সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।